বানাবো বেগুন দিয়া হেরে আলু দেয়া শুটকি। তো আজকে রেসিপিটা কিরকম লাগতেছে দেখেন, এই দেখেন শব্দ। এটা মশলা টশলা দিবা না শুটকির? হ্যাঁ? আচ্ছা। মনিকা আমারে কইতেছে বেগুন কাটতে দেবে লাগে, আমি বলে খুব স্পিডে বেগুন কাটতারি। শুটকি দিয়া বেগুন আলু দিয়া আজকে হইব রিডা মাছের শুটকির সাথে আলু বেগুন।
দুইবার পানি দিয়া হেরে, নাতে ডাট্টি হুটকি না একদম খায়া ভাল লাগে না। ডাট্টি থাকলে এর লেগে দুইবার কষায় লইছি, দুইবার পানি দিছি, তেলও বাজ্জা হেরে মধ্যে কষায় লইছি দুইবার।
দেখি আমি একবার চেক করে দেখি কীরকম হয়েছে, আর কত সময় লাগবে, একবার চেকটা করে দেখলাম। না, প্রায় হয়েই গেছে, আর বেশি সময় লাগবে না, মোটামুটি আমরা ডাইনিংয়ে গিয়ে বইতে পারি। 5 মিনিট হয়েই গেছে, আর 5 মিনিট লাগলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাব। মোটামুটি রান্দা হয়ে গেছে গা, ভাতও রেডি করে লাইছে। তো দেখি শুটকির তরকারিটা কীরকম হয়েছে একটু দেখি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আলু বেগুন দিয়ে রিডার শুটকি বহুত দিন পরে আজকে হয়তো খুব ইচ্ছা ছিল, যেটা লেগে আমি নিজে সহায় টহায় করে দিছি, বেগুন সেগুন কাটিয়ে দিছি। তো আজকে মোটামুটি একটা ঠান্ডা দিন, খুব ইচ্ছা ছিল, তো আশা পূরণ করলো আলহামদুলিল্লাহ। তো এরকম ঠান্ডা সিজনে কে কে ভালো পান নিশ্চয় জানাবেন কমেন্টে। আলু বেগুন দিয়ে হারে শুটকি বা শুটকির ভুনা কীরকম কার কার পছন্দ হয় নিশ্চয় জানাবেন, কারণ আমরা চেষ্টা করবো এর থেকে যাতে আরও ভালো ভিডিও যাতে আপনারা পছন্দ হয় বা ভালো পান, এরকম আরও ভিডিও বানানোর চেষ্টা করব। কারণ আপনারা যদি সাপোর্ট না করেন বা সহায় সহযোগিতা যদি না করেন, যে এত কষ্ট করে ভিডিওগুলো বানানো হয়, যে না দেখেন, না কমেন্ট করেন, তো ভালো লাগে না। তো যাই না হোক, তো এখন রাখলাম, মোটামুটি ভাত ঠান্ডা হয়ে যেতেছে, উপরের দিকে ফ্যান চলতেছে, টাইমও হয়েছে যথেষ্ট। তো আজকের জন্য রাখলাম এই পর্যন্ত, নেক্সট আবার ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ। খুব সুন্দর, খুব সুন্দর।